নমস্কার সবাইকে, Protima Veg Cooking য়ে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে পাকা কাঁঠালের জুস রেসিপি শেয়ার করব। এখানে আমি মাঝারি সাইজের একটা কাঁঠাল নিয়েছি। এই কাঁঠালটা কিন্তু একদম পাকা। এই কাঁঠাল থেকে এবার কয়েক পিস রোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। এই কাঁঠালের রোয়া থেকে কিন্তু বীজটা আমি বের করে নিয়েছি। এবার নিয়েছি একটা ব্লেন্ডার জগ। এই ব্লেন্ডার জগে এবার কাঁঠালগুলো দিয়ে দেব। কাঁঠাল দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব চিনি। এখানে আমি 2 চা চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়া হয়ে গেছে। তারপর ব্লেন্ড করে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর ব্লেন্ড হয়েছে। এবার এই জুসটা একটা গ্লাসে ঢেলে নেব। আমি এখানে একটা গ্লাস নিয়েছি। এবার এই গ্লাসটাতে ধীরে ধীরে জুসটা ঢেলে নেব। এই জুসটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। অবশ্যই তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।